সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয়ই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে তোয়া dairy farm এ। আর এই তোয়া dairy farm এর অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। দর্শক, তোয়া dairy farm টি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ দুবাই প্রবাসী ছিলেন। প্রবাস থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একদম সুন্দর একটা শাহিওয়াল ব্রাহ্মা ইন্ডিয়ান যে গাভীগুলো আছে এগুলো খামার শুরু করেছেন। যারা জাত উন্নয়নের জন্য ভালো মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন শাহিওয়াল ব্রাহ্মা গির বাচ্চা সহ দুধের গাভী এবং কি পাশাপাশি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, তারা অবশ্যই রিপন ভাইয়ের কাছে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনি যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি দর্শকের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া কাকা।
ভালোই যাচ্ছে।
জি জি,
অনলাইনে তো খুব পরিচিত মানুষ
হ্যাঁ সবাই চেনে আলহামদুলিল্লাহ। তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া, আপ
যে এটা রিপন, প্রবাসী রিপন নামে সেটা সবাই চেনে।
সবাই চেনে। আর আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি হ্যাঁ, আমি যে গাভীগুলো বিক্রি করে থাকি এগুলো জাত উন্নয়ন করা গাভী, পাশাপাশি কিছু দুই এক পিস ফ্রিজিয়ান রাখি, এটা গির, সায়াল, বকনা, আলহামদুলিল্লাহ সব জাতের গরুই কম বেশি রাখি।
আচ্ছা, সব ধরনের গাভী গরু দর্শকরা কম বেশি খামার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, খামারে আসলে পরে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিন্তু ফার্স্টে কথা বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে তার কি বলবো, প্রত্যেকটা খামারে তো বারবার বলে আসতে যে আপনারা যেন থেকে যাই কিনবেন একটু দেখে শুনে কেনেন।
আচ্ছা আচ্ছা,
আর আসলেই একটা গাভী গরু কোন জিনিস দেখে শুনে কেনাটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি
এই একটা গাভী কিন্তু কিন্তু একটা বছর টাইমের ব্যাপার লাগে।
অবশ্যই,
যা প্রবাসী যে ভাইগুলো আছে, আমরা তো ভিডিওর মধ্যে যেসব লোক যেসব দুঃখের কথাগুলো বলে, আসলে যারা বিদেশ করিয়ে আছে তারাই বুঝবে যে আসলে কষ্টটা কি পরিমাণ কষ্ট হয়।
জি আচ্ছা, কি পরিমাণে হয়। আচ্ছা
এই কষ্ট করার পরে কিন্তু এক বছরের টাকা উপার্জন করার পরে যা কিন্তু ফ্যামিলি চলা একটা গাভী কেনার টাকা হয়।
আচ্ছা আচ্ছা,
আসলে সেই গাভীটা যদি তাকে আমরা দিয়ে সারি, তার আশাটাই নষ্ট করে ফেলাই, এটা কিন্তু ঠিক না।
জি জি জি, ঠিক না,
তো এই জন্য বলি, আর টাকার জন্য প্রত্যেকটা খামারি আমাদের নিজেরাও বলতে হয় এক একটু মিথ্যা কথা আমরা আমরা আমি নিজেও কিন্তু বলি যে বলিনি আমি যে সৎ বান্দা তা না, কোনো কারণবশত ব্যবসার ক্ষেত্রে বলতে হয়।
হুম, জি
কিন্তু প্রবাসী ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেন থেকে যাই করেন বিক্রি করার জন্য অনেক লোক অনেক রকম মন্তব্য করবে, অনেকভাবে কথা বলবে, দেখবেন কত ভালোভাবে কথা বলবে, যখন আপনার কাছে একটা গরু বিক্রি করে ফেলাবে আপনার সেখানে আর চেনে না ভাই।
জি জি, চেনে না, জি
তো এই জন্য বলতে চাচ্ছি ভাই, আপনার কাছে অনুরোধ, বিশেষ করে আমার যে প্রবাসী ভাইগুলো আছে, আমরা নিজেরা বিদেশ করে আছি, আমরা কিন্তু বুঝতে পারি আসলে কতটা কষ্ট পরিশ্রম করা।
জি অবশ্যই।
বাসায় থেকে ফোন করলে টাকা ছাড়া কিন্তু কিছু বোঝে না, ভালো মন্দটা পরেই জিজ্ঞাসা করে, আগে টাকার প্রশ্নটাই আসে।
বোঝে না, টাকার পয়সার কথাটা আগে বল।
মা চায়, বাপ চায়, ভাই বোন আত্মীয় স্বজন সবাই হাওলাত হোক এভাবে হোক টাকা পয়সা চাই।
জি। আচ্ছা।
তাই আমি মনে করি জেনটেনে একটা গরু কিনবেন, একটা আত্মীয় স্বজনকে পাঠা দেবেন। যদি আপনার প্রতিনিধি কোনো লোক না থাকে, একটা কামলা নেবেন, প্রয়োজন হলে দুই হাজার টাকা খরচা করি, আমি মনে করি তাও আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা জিতবেন ভাই।
জি। আচ্ছা।
অন্তত কিছু না হোক উনি এসে গরুগুলোর দাঁত দেখতে পারবে, চারটা বান ক্লিয়ার আছে নাকি দেখতে পারবে, উনি খামার থেকে গরুটা বাই করে হাঁটাহুটি পাও চারটা ঠিক আছে নাকি দেখতে পারবে।
জি। দেখতে পারবে, দেখতে পারবে,
দেখে শুনি এই জিনিসটাও যদি করলে তার জন্য আপনার দুই হাজারের জন্য তাও জিতবেন ভাই।
জিতবেন।
আমি একটা গরু বিক্রি করলাম, আপনার খুরা রোগ থাকলো গরুটাই, আপনি আসতে পারলেন না, আমি পাঠা দিলাম, সেই ক্ষেত্রেও তো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জন্য বলি আপনারা যেন থেকে যাই কিনবেন একটু দেখে শুনে কিনবেন ভাই।
দেখে শুনে কিনবেন।
আপনার কষ্টর টাকা, আমারও কিন্তু কষ্ট টাকা ভাই। আমরা এই যে গরুগুলা আত্মাধারী জিনিস লালন পালন করতে খাওয়াচ্ছি, আমরাও টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমার যে কষ্টের টাকা না তাও না, কিন্তু আপনারা আমার কাছে আমি মনে করি বেশি কষ্টের টাকা।
জি।
আমরা প্রতি মাসে পাঁচটা গরু বেচতে বা বা বিশটা গরু বিক্রি করতে পাঁচ হাজার করে লাভ হলে অনেক টাকা হয়, কিন্তু আপনার কিন্তু সেই হিসাবে হয় না।
আচ্ছা আচ্ছা। জি।
সেজন্য আমরা বলি আপনারা যেন যাই কিনবেন একটু খামার একটা প্রতিনিধি লোক পাঠা দেখে শুনে বুঝি গরুগুলো কিনবেন।
দেখে শুনে।
আর এখন কিছু ইউটিউবে লোকজন হয়েছে সাব্বির, কী রকম কথাবার্তা বলতেছে কাস্টমার সাথে, দেখবেন মনে হচ্ছে আপন মারপেটের ভাই বানা ফেলাচ্ছে, ফেলা আপনার থেকে দশ পাঁচ হাজার বিশ হাজার বায়না লেচ্ছে, আপনাকে আর পরে চেনে না, ফোনই বন্ধ থাকে অথবা আপনাকে চেনতেছ না।
জি। আচ্ছা। ফোনই বন্ধ।
তো এগুলো না করে আপনি একটা লোক পাঠাবেন। সর্বক্ষণ আমরা বলি আপনি যেন থেকেই গরু কিনবেন পাঁচ দশ হাজার আপনার বায়না করতেই হবে, করে সেরে আপনার একটা লোক পাঠা দেবেন খামারে, খামারে লোক পাঠা দেবেন, যাই সাথে দেখবেন যে ওর খামারে গোটা দুধ টুধ দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে আসবেন।
জি। আচ্ছা
কিন্তু বায়না করার আগে গরুটা ভিডিও কল দেখে নেবেন যে আসলে তার কাছে গরুটা আছে কিনা।
আচ্ছা। আছে কিনা।
হ্যাঁ
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা সাব্বির দেখো
সিরিয়ালের এক নম্বরে কাকা একটা চমৎকার বিগ বডির সাদা এবং লাল রঙের গাভী নিয়ে আসছেন। বাচ্চাটা হবে সাদা, গাভীটা হচ্ছে লাল। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, গাভীটা হচ্ছে ইন্ডিয়ান একটা শায়াল গাভী, অনেক বড় একটা বিগ বডির একটা গাভী কাকা।
জি
এই গরুগুলো সচরাচর খুব কম দেখা যায় কাকা।
জি।
আর এর যে বডি স্ট্রাকচারটা এবং কালারটা বিশেষ করে খুব একটা সুন্দর কালার, এবং সঙ্গে যে বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক একটা মন ভরা বাহামা বাচ্চা কাকা।
আচ্ছা, ব্রাহ্মা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা কাকা। জি জি জি।
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চাটার বয়স তাও মাস ছয়েক সাড়ে ছয় মাস এরকম হবে। এটা হ্যাঁ, মাটা আবার প্রেগনেন্ট, আমার থেকে চেক দিয়ে নিতে পারবে।
ছয় থেকে সাড়ে ছয় মাস। আচ্ছা, আপনার কাছ থেকে চেক দিয়ে নিতে পারবে।
জি, আমি চেক দিয়ে নিয়ে এসে আমার থেকেও চেক দিয়ে নিতে পারবে।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
এটা সকালবেলা টানে আমি আট লিটার সাড়ে আট লিটার এরকম এক টাইমে দোয় আর সারাদিন বাচ্চা খাই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক যদি বাচ্চা নিতে হয় তাহলে দুধ নিতে পারবে না, আর দুধ নিতে হয় দোয়ান করতে পারবে।
না, এটা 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 সকালবেলা দুধটা দোয়ান করতে পারবে। হ্যাঁ, সারাদিন তো খাবেই। আর বাচ্চা তো এখন সব খানা দানা ধরে দিয়েছে, ভুসি খুদ ভুসি গুঁড়া সবই খায় এখন, ঘাস খায়।
জি জি জি। আচ্ছা, আশা করি এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে যাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা কিংবা ছোট বাচ্চারা আছে তারা দুধটা খাইতে পারবে।
জি, আর এগুলোর দুধ তো প্রচুর পরিমাণ মোটা। এগুলো যারা দেখবা যে যারা দুধ খায়, আসলে এখন তো বর্তমান সব লোক বেশিরভাগ দুধ খায় না, আবার যারা শিক্ষিত ফ্যামিলির মধ্যে আছে এরা কিন্তু পরাটা লোকের দুধ খায়।
জি। আচ্ছা আচ্ছা। জি। দুধ খায়, হ্যাঁ।
আর যারা ছোট বাচ্চা টাচ্চা আছে, এই এই গরুর দুধ যে একটা টেস্ট লাগবে, পাতিলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সর পড়ে যাবে।
আচ্ছা, সর পড়ে যাবে।
আর এই দুধটা হবে প্রচুর পরিমাণ গাঢ় দুধ।
অনেকেই বলে চিনি লাগে না।
অন্য গরুর অন্য গরুর পাঁচ কেজি আর এর দেড় কেজি, আমি দুই কেজি, আমি মনে করবো সমান দুধ হবে, এত মোটা দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দিয়ে কিন্তু আপনারা ঘি বলে, ক্রিম বলে, এগুলো তৈরি করে।
জি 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 কাকা,
আচ্ছা, এই অবস্থা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আমি এই গাভী বাচ্চার দামটা একটু হাইট করে রাখবো বাপ, বাদ বাকিগুলো সব দাম বলে দেবো বাপ।
কাকা ফার্স্টে দামটা হাইট রাখবেন, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
জি জি জি। আচ্ছা কাকা দেখো
সিরিয়ালের দুই নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের, মাশাআল্লাহ বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, আসলে এই গাভীটা কিন্তু অতটা রেডি করা গাভী না, গাভীটা হচ্ছে জার্সি গাভী কাকা।
জি, জার্সি জাত।
হ্যাঁ জার্সি গাভী, এটা প্রথম বাচ্চা দিলে গরুটা খুব হাই গরু কাকা, এবং গরুটার কালার দেখেন বাচ্চাটা এবং গরুর কালারটা বিশেষ করে খুব সুন্দর, বাচ্চাটা সাইজ জায়গা।
জি জি।
আসলে যারা গরু চেনে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবি যে আসলে কি পার্সেন্টের গরু আর কিরকম জাতে। মানে আমি মনে করি আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা এই গরুটা।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা কাকা।
দাঁতে চারটা। কি দ্বিতীয় রাউন্ডের বাচ্চা?
না আমার থেকে লাগে দ্বিতীয় বাচ্চা হবে, কিন্তু বডি স্ট্রাকচার মনে হবে না যে দ্বিতীয় বাচ্চা, মনে হবে যে প্রথম বাচ্চা, কিন্তু দাঁতে চারটা, এটা দ্বিতীয় বাচ্চা ধরেই নিতে হবে।
প্রথম বাচ্চাই মনে হয়। জি। আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে জার্সি বাচ্চা, বকনা বাচ্চা কাকা।
জার্সি বকনা বাচ্চা।
জি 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 কাকা।
ভবিষ্যৎ আছে বাচ্চাটার। যত দুধ আশা করি ভালোই পাওয়া যাচ্ছে গাভীরা থেকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীরা থেকে?
এই গাভীটা থেকে যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার কাকা।
সত্তর লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ যেটুকু আমি পাচ্ছি কাকা এতটুকু, এক্সেস দুধের কথা বললে লাভ আছে কাকা, যতটুকু পাবো এতটুকু বলবো কাকা।
জি জি জি। দর্শকরা একদম সত্তর লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা।
তাহলে এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পাঁচ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি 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 কাকা, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না।
দাম দর কি চলবে কাকা?
আসলে এই গরুগুলা আপনারা আরও পাঁচটা ভিডিওর মধ্যে দেখবেন, আর গোটা হাঁটানি হুটিনি সব কিছু ভালোভাবে দর্শকের দেখা দাও।
জি।
আর এই গরুগুলা দিয়ে যারাই নতুন খামার করতে বা যারা দুধ বেচে সংসার চালাবে, আমি মনে করি সর্বক্ষণ ভালো। আর এতটা ঠান্ডা, একটা মা বোন যে কোনো লোক এই গরুটা দুধ দোয়াতে পারবে, একটা বাচ্চা ফুলাবানো দুধ দোয়াতে পারবে কাকা।
দহন করে দহন করে খাওয়াইতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়ালের নাম্বার তিন, বিগ বিগ বাচ্চা সহ একটা লাল রঙের গাভী নিয়ে আসছেন কাকা, বিগ বডি, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, গাভীটা মূলত সায়াল বাহামা করস একটা গাভী, মানে বাহামাটাও লাভিটার জন্য পাইছে ভালো, এবং একটা সায়াল বাহামা করস।
জি। আচ্ছা আচ্ছা,
আর লাভিটাও দেখো, গাভীটার লাভিটা কত সুন্দর পেঁচানো।
পেঁচানো লাভি।
হ্যাঁ, বাচ্চাটাও খুব সুন্দর। আসলে এই গরুগুলা কিন্তু আমার অতটা রেডি করা গরু না, এই গরুগুলা যখন দুই চার দিন আমার বাদ খালি পরে যায় একটু ভালো লাগতো।
আচ্ছা,
আসলে যারাই গরু চেনে বা যারা জাত উন্নয়ন করার জন্য গরুগুলো নেবে, ও গরুর বডি স্ট্রাকচার দিকে তাকালে পরে বুঝতে হবে এটা সবে মাত্র কিন্তু দুটা দাঁত ভাঙতেছে কাকা।
জি, সবে মাত্র দুটো দাঁত ভাঙতেছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি
আমার থেকে লাগে ওর দেখো মাথাটা, গলা কম্বল লাভি, এখনই বাচ্চার বর্তমান বয়স কিন্তু মাস কেবল পার হয়েছে কি হয় নাই এরকম হবে।
জি, আচ্ছা, জি জি জি,
আসলে আমার কেনা জিনিস আমি একেবারে তথ্য দিতে পারবো না, কিন্তু বাচ্চার গেট আপে আমার থেকে লাগে আশি পঁচাশি পার্সেন্টের বাহামার মধ্যে আছে।
আচ্ছা, আশি থেকে পঁচাশি পার্সেন্ট ব্রাহ্মা আছে।
হ্যাঁ দেখো গলার ভাঁজটা এখন এই অবস্থার বাচ্চার অবস্থায় কি, আসলে এই বাচ্চাগুলো যারা বাচ্চা বিক্রি করতেছে তাদের কাছে কিন্তু এই বাচ্চাগুলো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা তোকে লেচ্ছে, মানে বাবা মা বাচ্চা বলি।
জি, আচ্ছা, জি জি জি,
আসলে এই বাবা মা বাচ্চাগুলোর দাম তো অনেক টাকা হয়, তারপরেও আসলে কতটুকু বাবা মা কতটুকু সায়াল কতটুকু কি এটা দর্শকরা দেখে শুনে বুঝি গরুগুলো ক্রয় করলে পরে যারা জাত উন্নয়ন করার জন্য গরু খুঁজতেছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ এই বাচ্চাগুলো ভালো।
আচ্ছা, জি, ভালো হবে।
হ্যাঁ, এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা কাকা।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ হবে? জি, দুই এক হাজার দিক সেদিক করে দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, টাকাটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার চার, আরও একটা বিগ বডি লাল রঙের গাভী নিয়ে আসছেন, মাথাটা পিছনের দিকে উল্টানো আছে, ভাঁজ করা মাথা, এটা কি জাতের গাভী?
এটা একটা ইন্ডিয়ান গির গাভী কাকা।
জি,
এই গাভীটাও খুব হাই পার্সেন্টের একটা গাভী, এবং এই গাভীগুলো ইন্ডিয়ার মধ্যে ছাড়া থাকে, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন, যেমন গাভীর স্যুট সেমন বাচ্চাটারও স্যুট কি পরিমাণ উচ্চতা, এখনই বাচ্চাটাও গির বাচ্চা।
আচ্ছা, জি
আসলে এই হচ্ছে ভবিষ্যতের গাভী, এগুলো দিয়ে যারা জাত উন্নয়ন করবে আমি মনে করি সেসব ভাইয়ের জন্য সর্বোচ্চ একটা ভালো মানের গাভী হবে।
জি, সর্বোচ্চ ভালো মানের গাভী হবে।
হ্যাঁ, যেমন বাচ্চাটাও আছে সঙ্গে, বাচ্চাটাও হিট আসবে, গাভীটাও হিট এসে যাবে অল্প দিনে।
জি,
বাচ্চাটাকে লালন পালন করতে হলে ভালো মানের একটা গাভীগুলোর মধ্যে বীজ দিতে পারলে পরে সর্বোচ্চ ভালো হবে কাকা।
সর্বোচ্চ ভালো হবে,
যারা জাত উন্নয়ন করার গরু খুঁজতেছে, আমি মনে করি এই যে আমার কাছে যে কোয়ালিটির গরুগুলো দেখাই আসলে সর্বোচ্চ আমি মনে করি ভালো কাকা।
সর্বোচ্চ ভালো হবে।
জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাকা।
এমনি আশা করি জাতে মানেও খুব ভালো। কালারটা দেখতে পাচ্ছি অরিজিনাল পিওরই লাল রঙের হবে তো?
জি, এটা একদম টকটকা লাল, এর এটাও সবে মাত্র কিন্তু গাভীটার দুইটা দাঁত।
জি জি জি, দুইটা দাঁতের গাভী।
হ্যাঁ, আর এই গাভীগুলোর দুধও দিচ্ছে প্রচুর, এবং এই গাভীগুলা যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসে গরুগুলা দেখে শুনে বুঝে গরুগুলা নিতে পারলে আপনার মনে কাজ ভালো লাগবে কাকা।
সাথে কি বাচ্চা?
এগুলো একটা বকনা বিক্রি হয় কত টাকা করে, সেই হিসাব করে একটা গাভী এবং একটা বাচ্চা প্লাস দুধ, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে সে বাইরের জন্য।
জি, সাথে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স তাও বারো চোদ্দ দিন হয়ে গেছে কাকা।
বারো থেকে তেরো দিন চোদ্দ দিন হয়ে গেছে।
জি জি জি।
দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এগুলো দুধ দর্শকরা আইডিয়া করে নেবে কাকা।
আচ্ছা, যে দর্শকরা যেখান থেকে নিক না কেন আইডিয়া করে গরুটা নিতে পারবে,
হ্যাঁ, আমি তো লাল গরুর দুধ কোনো সময় গ্যারান্টি দিই না, তারপর আপনারা দর্শকেরা আমি মনে করি সর্বোচ্চ আপনারা দেখে শুনে বুঝে গরুগুলো ক্রয় করবেন, এটা বেশি ভালো হয়।
এটা ভালো হবে।
জি।
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ আঠারো হাজার টাকা কাকা।
দুই লক্ষ আঠারো হাজার টাকা, সিরিয়াল নাম্বার চার।
জি কাকা, এগুলো বকনার দাম কয় টাকা?
দাম দরে কি সুযোগ আছে?
আর এরকম একটা পার্সেন্টের বকনা, যেমন যেমন দেখো স্যুট, লাভি, গলা কম্বল, মাথার যে বৈশিষ্ট্যটা, আসলে এটা একটা বকনা কিনতে কয় টাকা লাগে?
জি,
আপনার অন্যান্য জায়গা দেখে শুনে তারপর ক্রয় করবেন।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটাও একটা সায়াল গাভী কাকা।
এটাও শাহিওয়াল জাতের গাভী।
জি জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
গাভীটার দাঁতে এটারও দুই টাকা কাকা, এবং আরও দুটা ভাঙতে যাচ্ছে, চারটা হতে যাচ্ছে কাকা। দেখো এর চেহারাটা আরও কত সুন্দর কাকা।
জি জি জি।
আর এই গাভীগুলো যে ভাইরাই নেবে আমি মনে করি জাত উন্নয়ন করার জন্য সর্বোচ্চ ভালো গাভী পাবে কাকা।
আচ্ছা, বড় বড় খামারি ভাইয়েরা চাইলে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে উলান পালান যে গেট আপ, এটা পুরোটাই তো দুধের উলান।
হ্যাঁ, পুরোটাই দুধের উলান কাকা।
আচ্ছা, তো বানচারটা তো দেখতে পাচ্ছি ভালো, চার জায়গায় ছাড়ানো।
আসলে এগুলা গরু আমরা কি বলবো, দর্শকরা দেখলে পরে বুঝতে পারবি যে আসলে এই রিপনের ঘরে কোন গেট আপের মাল থাকে। আমার ঘরে এরকম গরু অলস টাইম থাকে, আর বিশেষ করে গরুগুলার কালারটা দেখতে হবে, এতটা চমক কালার, আর কি বলবো দর্শক না দেখলে পরে বুঝতে পারবে না যে আসলে কি পার্সেন্টের কালার এবং কি জাতমানের গরুটা।
জি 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 জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
সাথে কি বাচ্চা এটার বলছেন?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা সর্বোচ্চ বেশি হলে পরে তোমার আট নয় দিন হবে কাকা।
আট থেকে নয় দিন।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এই গাভীটা যে এই অবস্থার পর নেবে কোনো দরদাম নেই, একই দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা, একই দাম।
জি, একই দাম কাকা।
দাম দরে কি সুযোগ হবে?
কাকা আমি সেভাবে দাম চাই না, আমি শুধু বিক্রি করব বিধায় কিন্তু এই দামটার কথা বলিস কাকা।
জি। আচ্ছা, তারপরে যে নিবে সর দর্শকরা এসে সরজমিনে নিয়ে এসে দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন পরবর্তী।
কাকা তুমি একটা জিনিস দেখো, একটা ষাঁড় বাচ্চা সিদ্ধি, এই গাভীটার দাম যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইলাম, আমার মনে হয় সর্বোচ্চ একটা পত্তার গরু এটা, আর এটা সর্বোচ্চ আগে বিক্রি হবে আমার একটা বিশ্বাস।
জি জি জি। আচ্ছা, জি জি জি
দেখবা দর্শক দেখতে পারবো আসলে একটা যেমন তেমন গরুর দামই কিন্তু কেরাম টাকা, আর এর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে এবং গাভীটার যে দুধ আছে একটা ফ্যামিলি চলে যাবে, খরচের টাকা হয়ে যাবে।
জি, হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে।
এই গাভীগুলো সর্বোচ্চ তার জন্য ভালো। জি জি জি।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখো কাকা,
সিরিয়াল নাম্বার ছয়, আনকমন একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ফেলাকভি কাকা।
এটা ফিলাকবি।
হ্যাঁ ফিলাকভি জার্সি একটু খরচ পাইছে কাকা, হান্ড্রেড ফিলাকভিও হবে না কাকা, মানসিক ভুল তথ্য দেওয়া যাবে না।
আচ্ছা ফিলাক, জি জি, হান্ড্রেড ফিলাকবি হবে না। আচ্ছা, হান্ড্রেড ফিলাকবি হবে না।
না, এটা মাথার বৈশিষ্ট্যটা ভালো এবং দর্শনধারিত ভালো, দেখতে সুন্দর, এই জন্য গরুটা আমি ক্রয় করেছি।
জি,
কিন্তু খুব জাতে মানে খুব ভালো কাকা।
যাতে মানে খুব ভালো হবে এটা।
হ্যাঁ খুব ভালো, এবং বাচ্চাটাও এটা কিন্তু ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা,
জি, আর এটা প্রথম বাচ্চা দিল সবে মাত্র দুইটা দাঁত কাকা।
সবে মাত্র দুই দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আমি এই যে এটা তো পাঁচ নম্বর না ছয় নম্বর?
এটা ছয় নাম্বার গাভী।
ছয় নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর এই দুটা গরুর যে রেট রাখবো, আমি মনে করি পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ সস্তা রেটের গাভী এই দুইটা পাবে।
জি, এরকম এই রেটে কেউ দেখাইতে পারবে না।
না না না, তাও দুটা গরুরই দুটা গরুরই কিন্তু আবার ষাঁড় বাচ্চা কাকা।
আশা করি কোনো দর্শক ভাই জোড়াই কিন্তু নিয়ে নিতে পারবে। জি, ষাঁড় বাচ্চা জোড়াই একসাথে নিতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একসঙ্গে নিলে তার জন্য বেশি ভালো হবে কি কাকা, দুটা ষাঁড় বাচ্চা পাবে এবং দুটা গরুই দুই দাঁতের গরু পাবে কাকা।
দুধের গ্যারান্টি কেমন দেবেন এটায়?
এটা বর্তমানে আমি তেরো চোদ্দ লিটার দুধ আছে কাকা।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ বর্তমানে দহন করে নিচ্ছেন আপনি।
জি জি, এরকম বাচ্চার লাভই পড়েনি কিন্তু এখনও কিন্তু পালানোর রসের উলান, এটা এখনও কিন্তু পালানো পানি কাকা।
আচ্ছা,
এই যে বাচ্চার লাভের দিক তাকালে দর্শক বুঝতে পারবে না।
এই অবস্থা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
এই গাভীটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি
বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ দুটি গাভী একদমই চিপ রেটে দিয়ে দিলেন।
জি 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 কাকা।
তারপরে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো, ছয় নম্বর গরুর ফুটেজ, ছয় নম্বর গরুর ফুটেজ।
সিরিয়াল নাম্বার সাত, আরও একটা সুন্দর সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। এইটা কি জাতের গাভী কাকা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি কাকা।
Holstein Friesian.
জি,
আপনি তো মূলত পাবনা জেলার ভিতর বিখ্যাত লাল গরু বিক্রেতা হিসেবে, আবার ফ্রিজিয়ান গাভী নিয়ে আসার কারণটা কি?
আসলে কাকা ফ্রিজিয়ান গরুগুলো নিয়ে আসার দুটি গরু দেখো, দুটা গরুর সঙ্গে দুটা বাচ্চা দেখাবো এবং আমি ফ্রিজিয়ান গরু দুটাই দেখাবো এবং ওর যে বডিটা কত বড় হাই, আসলে আমি যে দুটা গরু নিয়ে আসছি দর্শক জাতমানটা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাইয়ের গরুগুলো জাতে মানে কিরকম।
জি জি, কীরকম জাতমান?
এবং যে দুটো বাচ্চা গরু দুটাও কিন্তু সবে মাত্র দুইটা করে দাঁত।
জি, আচ্ছা, দুইটা করে দাঁত, হ্যাঁ।
আর এগুলা গরু দেখুক দর্শক অনেক জায়গায় খামারে দেখে দামের সাথে গরুর বডি টাক্সারের সাথে গরুর সৌন্দর্যের সাথে আসলে রিপনের গরুর দাম কেমন, আসলে ফ্রিজিয়ান গরুগুলোর রেটগুলো কেমন, দর্শক আমার গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে।
জি জি, বুঝতে পারবে কেমন কি রেট, কেমন কি দাম, দর্শকরা ভালো করে দেখলে বুঝতে পারবে।
জি জি জি, দেখো পুরা উলানটাই কিন্তু দুধের, এটা মাকড়া উলানি বলো যাক বলো, এটা পুরা উলানটা দুধের।
আর এর যে উলান পালান, জি জি,
এবং দুই দাঁতের গরু কিন্তু আসলে রক ভাসে না,
আচ্ছা, রগগুলো ভাসে না।
উলানের রকগুলো টাকা দেখো কি পরিমাণে এখনই ভাসেছে। আসলে একটা ভালো জাতমানের গরু দেখলে পরে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটা?
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। আশা বাচ্চারা, জি,
জি, বাচ্চাটাও খুব হাই পার্সেন্ট, দুটা বাচ্চা দুটাই বকনা বাচ্চা, দুটাই সামনের ভবিষ্যতের জন্য খুব ভালো।
আশা করি দুই বাচ্চা দুইটাও বকনা, গাভীগুলো বকনা।
এবং গাভী দুটাও বকনা গাভী কাকা। জি,
দুধ কেমন পাচ্ছেন?
এটা থেকে আমি সারাদিনে বর্তমান দুধ টানতেছি আঠারো লিটার উনিশ লিটার এরকম।
দর্শক ভাইদের গ্যারান্টি কেমন দেবেন?
এটাই গ্যারান্টি, আমি যতটুকু পাচ্ছি এতটুকু, বরঞ্চ আমার বাড়ি থেকে যাওয়ার পরে এক লিটার হলে দুধ বাড়বে কাকা, কমবে না।
আচ্ছা, এখন নিলে সতেরো আঠারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি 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 জি।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার কাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি।
দাম দরে কি সুযোগ আছে?
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
দুই এক হাজার এদিক সেদিক করে আলোচনা করে নিতে পারবে।
আর তারপরেও আমি যে দামটা চাইলাম আরও দশ জায়গা দেখবে, দেখে শুনে যদি মনে করে, আসলে গরু ভিডিও কিন্তু বড় গরুগুলা কোনো সময় বড় আসে না, কিন্তু গরুগুলা যদি বাস্তবে দেখতো কাকা সর্বোচ্চ তার জন্য ভালো মনে হতো।
বড় আসে না জি, সর্বোচ্চ ভালো হতো।
জি।
আচ্ছা তাহলে কাকা সাইড করে দেন, পরবর্তী আট নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখ,
সিরিয়াল নাম্বার আট, আরও একটা সুন্দর সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা, এটাও সবে মাত্র দুইটা দাঁত। আর এই গাভীটারও জাতমানটা দর্শক দেখবে, দেখো একদম পিসাবের ধার থেকে যে উলানটা, একদম পিসাবের ধার থেকে উলান, এবং বাচ্চাটাও খুব সুন্দর, গরুর চান চোষা দুটা গরু।
জি
আমি তো এক কথাই বললাম কাকা, আমি গরু বেশি মূলত জাত উন্নয়ন করার জন্য, বলে এই গাভীগুলা কিন্তু আমি কোনো সময় বিক্রি করিনি কাকা।
আচ্ছা জি
তারপরেও যদি মনের কাছে ভালো লাগে বিধায় কিন্তু গরুগুলা নিয়ে আসে, দুই চার পিস করে রাখি আমি।
আচ্ছা আচ্ছা,
আর গরুটা জাতে মানে কতটুক কি সমাচার, যারা নতুন খামার করতে আসলে এরকম দুই দাঁতের গাভী দিয়ে এবং বকনা বাচ্চা শুদ্ধ খামার করলে পরে তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে, সামনের ভবিষ্যৎটা ভালো।
সর্বোচ্চ ভালো হবে। জি জি জি। সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথেও এটার সঙ্গেও বকনা বাচ্চা। আর বিশেষ করে যে দুটা বাচ্চা কাকা, বাচ্চা দুটা দর্শক দেখুক, দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি পার্সেন্টের বাচ্চা দুইটা, এবং দুটা গাভী দুটা কি পার্সেন্টের, দুটা গাভীও দুই দাঁত করে বয়স, দুটা বাচ্চাও বকনা বাচ্চা, বাচ্চা দুটা মনে হবে যে অদল বদল করা যাবে, এইরকম পার্সেন্টের বাচ্চা কাকা।
জি আচ্ছা কি জি আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, এটা ফিক্সড রেট, এটা কোনো দরদাম করলে আমি যেতে পারবো না কাকা।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, আর এটা দুধ আছে বিশের উপরে গ্যারান্টি কাকা।
আচ্ছা, একদম বিশের উপরে গ্যারান্টি, দর্শকরা এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে,
জি জি, আমি তো যে দুটা গাভীর যে দুটা রেট লাগলাম, আমার মনে হয় না যে সারা বাংলাদেশের মধ্যে এরকম রেটে কেউ গাভী, এরকম চ্যাংড়া, এরকম বাচ্চা, এরকম গাভীর বৈশিষ্ট্যটা সহজে কোনো জায়গা থেকে মিলাতে পারবি কাকা।
দেখাইতে পারবে। তাহলে সাইড করে দেন, পরবর্তী নয় নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখেন,
নয় নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর লাল রঙের বকনা গাভী নিয়ে আসছেন। কাকা এটা কি জাতের বকনা গাভী?
এটা একটা ফেলাকভি কাকা।
ফিলাকবি।
জি,
ফিলাকবি কেনার বৈশিষ্ট্য কি কি আছে?
ফেলাকভি এটা হচ্ছে আসলে ফেলাকভি যেটা ওই দেখো যেটা আমি দেখালাম শিং শুদ্ধি, ওটা কিন্তু করস ফেলাকভি, আমি ওটা বলেছি করস ফেলাকভি।
আচ্ছা
আর এগুলো হচ্ছে অরিজিনাল বিদেশি বাচ্চা, আর এগুলো অরিজিনালি বিদেশ থেকে সিমেন্ট জানি যারা ইন্ডিয়ার মধ্যে কিন্তু এগুলো সিমেন্ট দেওয়া ছিল, এবং বাচ্চাও ইন্ডিয়ান বাচ্চা।
আচ্ছা জি
আর এটা একটা মুন্ডি বাচ্চা, খুব হাই রেঞ্জের যে বাচ্চাগুলো হয়ে থাকে গাভী হবে, সেটাই হচ্ছে এটা।
জি
আসলে কতটুকু হেভি হবে, কতটুকু কী হবে, যারা অভিজ্ঞতা খামারি বাচ্চার দিক তাকালে পরে তারা বুঝতে পারবে।
কেমন কি সমাচার দেখলে বুঝতে পারবে।
জি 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 কাকা।
এটার বয়স কেমন?
কাকা এই বাচ্চাটা রেডি বাচ্চা, আজ থেকে তিন চার দিন আগে হিট আইছিল, আমি নিজেই সেমিস্টার দিইনি কাকা।
জি আচ্ছা, আপনি নিজে দেননি?
আবার না, আবার বাইশ তেইশ দিনের মধ্যে আবার হিট আসে, সেই হিটটাই যদি কোনো দর্শক ভাই তো নেয় সেটা নেবে, না নিলে পরে আমি এটা নিজেই হিট দিয়ে দেবো কাকা, দিয়ে খামারে রাখিয়ে দেবো কাকা।
বাইশ তেইশ দিন দিন পরে যে হিটে আসবে, এটা কি তার প্রকৃত নিয়মেই আসবে?
জি হ্যাঁ, প্রকৃত নিয়মে আল্লাহ দিলে পরে আসবে কাকা।
আচ্ছা, ইনশাল্লাহ। প্রথম রেঞ্জে কেমন
যারা গরু পালে কাকা, যারা বড় বড় খামার আছে তারাও জানে, এটা আমরাও কি বলবো, এটা সবাই জানে। আসলে একটা গরু যে কোনো একটা হিট আসে, পরে বাইশ দিন তেইশ দিন পরে আবার হিট আসে কাকা।
এই অবস্থায় এই বকনা গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি জি কাকা, তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, একটা গাভীর দাম চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একটা বকনার দাম চাইলাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
দাম দরে কি সুযোগ হবে? জি জি জি
আসলে সব কিছু কিন্তু জাত মানের পর বৈশিষ্ট্য।
জি
এই গা বা বকনাটা যখন তোমার প্রেগনেন্ট হবে, যারা গরু চেনে তারা দেখলেও বুঝতে পারবে নিম্ন পাঁচ লাখ চার লাখের উপরে ছাড়া কেউ নিতে পারবে না কাকা।
জি নিতে পারবে না। জি
এটা অন্য এক ধরনের একটা জিনিস কাকা।
আচ্ছা আচ্ছা,
একটা গরু দেখো তিরিশ লাখ টাকা বিক্রি হয়, একটা গরু দেড় লাখ টাকা এক লাখ টাকা বিক্রি হয়।
এক পিস হাইটে কিন্তু।
এ ওইটাও আইরি, ওইটাও ষাঁড় গরু, এটাও কিন্তু ষাঁড় গরু।
জি, এটাও এটাও সার।
কেন তিরিশ লাখ টাকার কি গোস্ত থাকে একটা গরুর গায়ে?
জি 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 না না না,
কোনো সময় কিন্তু তিরিশ লাখ টাকা বিশ লাখ টাকার গোস্ত গায়ে থাকে না।
ওইগুলো তো জাতে মানে বিক্রি হয়।
কোয়ালিটির পর বিক্রি হয়, সৌন্দর্যের পর, জাতের মানের পর বিক্রি হয়।
জি জি
তো এটাও কিন্তু সেরকমই কাকা।
আচ্ছা,
তারপরেও আসলে কতটুকু জাত মান এটা দর্শকরা আইডিয়া করে নেবে।
সাইড করে দেন, পরবর্তী দশ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো কাকা,
দশ নাম্বার সিরিয়ালে আপনি লট করছেন তিনটে একসাথে। দশ নাম্বার সিরিয়ালে মানে লটের এক নাম্বার সিরিয়ালে দেখাচ্ছি আমরা একটা সুন্দর লাল রঙের বকনা গাভী। এটা কি জাতের?
এটা একটা ইন্দো বাজেল কাকা।
ইন্দো ব্রাজিল।
জি
এটা কি ইন্দো ব্রাজিল না ব্রাজিল থেকে সংগ্রহ করা না কেমন কি?
না, এটা আমার এই ইন্ডিয়ান বর্ডারের গরু, এগুলো সব পার হওয়া গরু কাকা, বকনা, এগুলা ইন্ডিয়ান বাচ্চা।
জি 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 জি
এর কানটা দেখো, এবং গলার কিনাতে কেউ কেউ বলে গুজরাটি গির, মানে গলার কিনাতে যেগুলো সাদা হয় এগুলো গুজরাটি গির বলা হয়।
সাদা হয়। আচ্ছা আচ্ছা,
তারপরেও কতটুকু যাতে মানে এটা দর্শকরা দেখে নেবে। আর ওর কানটা দেখো কী পরিমাণ উচ্চতা, এবং এইগুলোকে বলা হয় হচ্ছে ইন্দো বাজেল কাকা।
ইন্দো ব্রাজিল। তো এগুলো চিনার বৈশিষ্ট্য কি, উপায় কি কি চিনার?
জি, এটা চেনার বৈশিষ্ট্যটা মাথাটা বেঁকানো হতে হবে এবং কানটা দেখবো মুখ সমান।
জি জি জি
কানটা যেগুলো মুখ সমান আছে এগুলোই হচ্ছে ইন্দো বাজেল। আর তারপরে ওইটা আসলে ইন্দো বাজেল হান্ড্রেডও কতটুক এবং ইন্ডিয়ান গির কতটুক এটা দর্শকরা দেখে শুনে নেবে ভাই।
জি দেখে শুনে নিতে পারবে।
জি জি, খুব একটা ভালো পার্সেন্টের জাতের গরু, এতটুকু আমি দর্শকের কাছে গ্যারান্টি দিতে পারি, খুব হাই পার্সেন্টের একটা গির।
আচ্ছা আচ্ছা, তিন লটের এক নাম্বারটা দেখাইলাম, তাহলে তিন লটের দুই নাম্বারটা দেখাই।
জি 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 আচ্ছা কাকা দেখো,
সিরিয়াল নাম্বার এগারো, তিনটের লটের দুই নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা লাল রঙের বকনা। কাকা হালকা সাপ আছে, মাথার উপর সাদা, এই সাদার জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটাও একটা ইন্ডিয়ান গির বকনা কাকা।
এটা একটা ইন্ডিয়ান গির বকনা।
জি জি জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা রেডি বাচ্চা কাকা, যে কোনো সময় হিট আসবে কাকা।
এটা রেডি বক বাচ্চা। আচ্ছা, তাহলে আপনি কিন্তু যেটার যেরকম কোয়ালিটি, যেটার যেরকম বয়স, যেটা কত মাস প্রেগনেন্ট, সঠিক তথ্য তো দিচ্ছেন।
জি জি কাকা, এটা তো আমার একদিন করে ব্যবসা না কাকা, এটা আমি তো আর এক মাস পর পর প্রতিবেদন দিই তা না, আমি কিন্তু প্রতিনিয়ত প্রতিবেদন দিচ্ছি, প্রতিনিয়ত কিন্তু গরু বেচা কেনা হচ্ছে, প্রতিনিয়ত নতুন দান আনতেছি।
জি জি জি, তা না, আপনি রেগুলারই দেন, আপডেট দেখাচ্ছেন।
হ্যাঁ, আমরা তো আর একদিন পর দুই দিন পর ব্যবসায়িক না যে আজ আমি একজনের কাছে ভুল তথ্য দিয়ে সামনে আর ব্যবসা না করলেও চলবে, আমরা কিন্তু এরকম না।
জি জি জি, চলবে, তাই না? না,
আমরা একটা খামারি সব সময় চেষ্টা করি কোনো ভালো একটা তথ্য মানসিক দেওয়ার জন্য, ভালো একটা যেটা যাতে মানে যতটুকু নিজে বুঝি, যতটুকু নিজে জানি, অতটুকুই তথ্য দিয়ে বিক্রি করার চেষ্টা করি কাকা।
জি জি, চেষ্টা করেন।
জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম, এটা তিনটার প্যাকেজের একটা।
তিনটে প্যাকেজ আকারে একবার দাম বলে দেবেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে অবশ্যই কিন্তু দাম বলে দেবেন। তাহলে পরবর্তী আমরা সর্বশেষ বারো নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
আজকের প্রতিবেদনের সর্বশেষ বারো নাম্বার সিরিয়ালে তিন নাম্বার লটে তিন নাম্বার বাচ্চাটা দেখাচ্ছিলাম, লাল রঙের, মাশাআল্লাহ। এটা কি জাতের বাচ্চা?
কাকা, এটাও হচ্ছে একটা গির বাচ্চা।
জি
এই যে এগারো বারো, এই দুটা বাচ্চা আমার প্যাকেজেই কিনা কাকা।
জি জি,
আমি এক মালিকেরই গরু দুইটা, একজনের থেকেই আমার নেয়া।
আচ্ছা, জি
আর এই দুটা গরু খুব ইন্ডিয়ান একটা গির গরু।
জি,
এই গরুগুলো আসলে কাকা খুবই ভালো। এটা আমি কি বলবো, এটা দর্শক যদি ভালো বলে আমার মনের কাছেও ভালো লাগবে কাকা।
আচ্ছা, ভালো লাগবে। জি,
আসলে এটা কি বলবো আর কাকা, এটা খুবই ভালো এটা বকনা।
খুব ভালো মানের।
হ্যাঁ, যেমন দেখো স্যুট, দুটা বাচ্চার গলা কম্বল চুট এগুলো সবই আলহামদুলিল্লাহ।
জি,
দুটা বাচ্চা ঝুমকা বাচ্চার মতো কাকা। দেখো মাথার খালে একটা সাদা আছে আর একটা সাদা নাই, তাছাড়া কিন্তু সব দিক দিয়ে একই সেম বাচ্চা কাকা।
সাদা নেই, হ্যাঁ, সেম টু সেম বাচ্চা,
আলহামদুলিল্লাহ আমি মনে করি এই বাচ্চাগুলা যে কোনো এক ভাই তিনটা প্যাকেজেই নিয়ে নেবে কাকা।
প্যাকেজ আকারে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, এই তিনটে একসাথে দাম কেমন চাচ্ছিলেন?
কাকা তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজ আকারে নেয়, সেই ক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা কাকা।
জি, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি,
আর পার পিস যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
সেটা আমার সঙ্গে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে কাকা। আমি তো সেরকম অ্যাভেলেবল দাম চাইনি, আমি যেটা বিক্রি করব সেটাই বলে দিচ্ছি।
ফোন নাম্বার দেওয়া আছে। জি
আসলে এই বাচ্চাগুলো একটা যদি প্রেগনেন্ট বানাতে পারে, এই যে যে ইন্দুবাজার যেটা দেখালাম, ওই বাচ্চাটা প্রেগনেন্ট বানাতে পারলে চার লাখ পাঁচ লাখ টাকার নিচে হবে না কাকা।
জি জি জি, আসবেন। জি জি জি,
এটা খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে কি এই বারোটা গরুই দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে তেরোটা, আবার আজকে তেরোটা করে থাকবে কাকা।
তেরোটা।
আর যে গরুগুলা দর্শকরা বায়না করে রাখেছেন, চেষ্টা করবেন আমার কাছে দ্রুত গরুগুলা নেওয়ার জন্য কাকা।
আচ্ছা আচ্ছা,
আর নিয়ে নিলে পরে আমি আবার দু চারটে নতুন গরু আনতে পারবো।
আনতে পারবেন।
জি।
আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
Zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন কাকা।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।